আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وَ اِذۡ قُلْنَا ادْخُلُوا هَٰذِهِ الْقَرْيَةَ فَكُلُوا مِنْهَا حَيْثُ شِئْتُمْ حَيْثُ شِئْتُمْ رَغَدًا وَادْخُلُوا الْبَابَ سُجَّدًا وَقُولُوا حِطَّةٌ نَغْفِرْ لَكُمْ خَطَايَاكُمْ وَسَنَزِيدُ الْمُحْسِنِينَ۔ অর্থ, আর স্মরণ করো যখন আমি বললাম তোমরা প্রবেশ করো এই জনপদে আর তা থেকে আহার করো স্বাচ্ছন্দ্যে ইচ্ছা অনুযায়ী এবং প্রবেশ করো মাথা নিচু করে, আর বলো ক্ষমা, তাহলে আমি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিব, নিশ্চয় আমি সৎকর্মশীলদের বাড়িয়ে দেব। সূরা আল বাকারা আয়াত আটান্ন। সূরা আল বাকারার সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে তাদের যখন তারা মরুভূমিতে হাঁটতেছিল তখন তাদেরকে মেঘ দিয়ে ছায়া দিয়েছিল, তারপরে তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, মান্না ও সালোয়ার মতো ইউনিক জিনিস তাদেরকে দিয়েছেন, কত দামি খাবারগুলো তাদেরকে দিয়েছেন। এরপর হচ্ছে তাদেরকে পানি দিয়েছেন ঝর্ণা সৃষ্টি করার মাধ্যমে। সকল নিয়ামত তারা পেয়েছে, তারপরে তারা শকর করে না, তারপর তারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতাবোধ দেখায় না, নবী রাসূলদেরকে বিশ্বাস করতে চায় না এত কিছু পাওয়ার পরেও। এরপরে যখন মান্না সালোয়া তারা খেতে লাগলো, এই মান্না সালোয়ার প্রতিও তাদের কি হলো, তারা বলতেছে এটা আর ভালো লাগছে না, এটা খেতে খেতে আর ভালো লাগছে না। তারা এত বড় নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর পক্ষ থেকে তারা কি নাফরমানি করতে লাগলো। তারা বললো যে এই ফলগুলো তো আর খেতে ভালো লাগতেছে না, আমাদেরকে এই খাদ্যগুলো আর খেতে ভালো লাগতেছে না, আমাদেরকে আরও নতুন কিছু আমাদের জন্য নিয়ে আসো। মুসা আলাইহিস সালামকে তারা বলতেছে যে এগুলো আর ভালো লাগছে না খেতে খেতে, আমাদের জন্য নতুন কিছু নিয়ে আসেন। তারা কখনো তারা শকর গুজার করে নাই এবং করছে না। তো এরপর হচ্ছে আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, যখন তারা নাফরমানি করতেছিল তখন আল্লাহ তাআলা সূরা আল বাকারার আটান্ন নম্বর আয়াতে তাদেরকে একটা নির্দিষ্ট জায়গায় চলে যাওয়ার জন্য বলছেন, যাওয়ার জন্য বলছেন যে ওখানে তোমাদের জন্য কিছু অনেক বিভিন্ন রকমের খাবার রাখা আছে, ওখান থেকে নিজের ইচ্ছা মতো স্বাচ্ছন্দ্য বোধে খেয়েও, তারপর হচ্ছে ওখানে একটু মাথাটা ঝুঁকে প্রবেশ করিও, হ্যাঁ, আল্লাহর প্রতি একটু নম্রতা, একটু কৃতজ্ঞতাবোধ দেখায়ও, হ্যাঁ, এরকম একটা আদেশ দিচ্ছেন সেখানে। আর বলল তোমরা ক্ষমা প্রার্থনা করো, তোমরা ক্ষমা, যে তোমরা বলো ক্ষমা চাই, তাহলে আমি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিব, আর আল্লাহ নিশ্চয় সৎকর্মশীলদেরকে বাড়িয়ে দেন। বিভিন্ন রেয়াতে এসেছে যে জেরুজালেমে প্রবেশ করার জন্য বলেছেন, সেখানে তারা শান্তিতে বসবাস করতে পারবে এবং নিরাপত্তার সাথে তারা সেখানে বসবাস করতে পারবে। জেরুজালেমে প্রবেশ করার পর তাদেরকে বলা হয়েছে যে তোমরা এখান থেকে নিজের ইচ্ছা মতো স্বাচ্ছন্দ্যে ফল মূল যেসব খাদ্য সামগ্রী আছে সেগুলো উপভোগ করার জন্য বলছে, কোনো নিঃসংকোচ নিঃসংকোচে সেগুলা উপভোগ করার জন্য বলছে। যখন তারা সেখানে প্রবেশ করবে তখন তাদেরকে বলছে মাথা নিচু করে প্রবেশ করার জন্য, যে তোমরা মাথাটা একটু কোনো কোনো রেওয়াতে আসছে একটু সেজদার মতো, হ্যাঁ, একটু মাথাটা নিচের দিকে হেলিয়ে কৃতজ্ঞতা যেন প্রকাশ পায় আল্লাহর প্রতি, যেন নম্রতা প্রকাশ পায়, তাদের যে অহংকার সে অহংকার যেন তাদের মধ্যে না থাকে, এজন্য মানে সেজদার মতো একটা যেন তাদের আল্লাহর প্রতি তাদের মাথা নত করার জন্য তাদেরকে বলা হয়েছিল। এবং তাদেরকে বলা হয়েছে যে হিত্তাতুন, মানে তাদেরকে ক্ষমা চাইতে বলা হয়েছিল যে আমরা যে নাফরমানিগুলো করেছি সেই নাফরমানিগুলা থেকে আল্লাহ আমাদেরকে কি করেন, ক্ষমা করে দেন। সেই ক্ষমার কথা এখানে বলা হয়েছে যে আমরা এত কিছু পাওয়ার পরেও আমাদের মধ্যে যেই অহংকার, যে দাম্ভিকতা আছে সেগুলো থেকে আমাদেরকে ক্ষমা করে দেন। তোমরা যখন এখানে প্রবেশ করার পরে ফলমূল খাবে, বিভিন্ন ধরনের খাদ্য সামগ্রী পাবে, এগুলো খাওয়ার পর, এগুলো উপভোগ করার পর সেখানে সুখ সেখানে সুখে শান্তিতে বসবাস করার পর তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবে। যখন আল্লাহ তাআলা বলছে যে তোমরা তো ক্ষমা চাইবে, কারণ আমি এই ক্ষমা চাওয়ার পরে আমি তোমাদের পাপসমূহ কি করে দিব, ক্ষমা করে দিব। আল্লাহ তাআলা সরাসরি এখানে বলেছেন তোমরা সেখানে প্রবেশ করার পর তোমরা আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা চাওয়ার পর আমি তোমাদের সকল পাপ কি করে দিব, ক্ষমা করে দিব। ক্ষমা করার পরে এবং তোমরা যখন আমার কাছে ক্ষমা চাইবে, ক্ষমা করার পরে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে, আমি যখন তোমাদেরকে ক্ষমা করে দিব তোমরা সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই সৎ সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হওয়ার পর আমি তোমাদেরকে তোমরা যা চাও আরও এগুলোর দ্বিগুণ বাড়িয়ে দিবে, এখন যা দিচ্ছি তার থেকে আরও বাড়িয়ে দিব। এই আয়াতটিতে আল্লাহ তাআলা যে নির্দেশনাটা দিয়েছেন যে আমরা শিক্ষাটা পাই যে যা হলো আল্লাহর নিয়ামত পাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে হ্যাঁ মাথা নত করলে, আল্লাহ তাআলার কাছে নম্রতা দেখালে, কৃতজ্ঞতা দেখালে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা পাপসমূহ ক্ষমা করে দেন। ক্ষমা করার পরে তাদেরকে আরও বেশি, আরও উত্তম রিজিক আল্লাহ তাআলা আরও দেন, সেটা বাড়িয়ে দেন। সে কথাই বলেছেন যে পাপগুলো ক্ষমা করে দেওয়ার পরে আরও সেটা বাড়িয়ে দেন এবং তাদের জন্য কল্যাণ বাড়িয়ে দেন। তো এখানে বনি ইসরায়েলদেরকে যে জনপদে বা জেরুজালেমে প্রবেশ করার পরে তারা যে নিয়ামতগুলো পেয়েছে এগুলা আল্লাহ যা আদেশ দিয়েছেন এগুলা কিছুই তারা মানে নাই, নাউজুবিল্লাহ। তারা এগুলো আর উল্টাটা করেছেন। আমরা সামনের আয়াতগুলোতে আমরা পাবো ইনশাল্লাহ, আপনাদের সাথে আলোচনা করবো যতটুকু পারি। তো আমরা এই আয়াত থেকে তো আমরা এই আয়াত থেকে যতটুকু শিক্ষা পাই সেটা হলো বনি ইসরায়েলদেরকে আল্লাহ নিয়ামত দেওয়ার পরে শিখিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন স্পষ্টভাবে, তোমরা একটু ক্ষমা চাও, ক্ষমা চাওয়ার পর আমি তোমাদের পাপ ক্ষমা করে দিব। কিন্তু তারা ক্ষমা চায় নাই, তারা উল্টা আরও দাম্ভিকতা দেখাচ্ছে, আরও অহংকার করেছে। তো আমরা শেষ নবীর উম্মত হিসাবে, আমরা আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে এবং শ্রেষ্ঠ উম্মত হিসাবে আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা শিখা, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হব, নবী রাসূলদের প্রতি কৃতজ্ঞ হব এবং যে পাপ আমাদের দ্বারা সংঘটিত হয় আমরা পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। তো ক্ষমা চাওয়ার পরে নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন। আল্লাহ ক্ষমাশীল, তিনি বিভিন্ন জায়গায় বলেছেন আমরা যদি ক্ষমা চাই আমাদের পাপ ক্ষমা করে দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে আরও উত্তম প্রতিদান দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।